আবাসন শিল্পে কোয়ালিটি ও প্রাইসে সেরা প্রতিশ্রুতিবদ্ধ প্রতিষ্ঠান ক্লাসিক বিল্ডার্সের নতুন প্রজেক্ট ক্লাসিক অর্কিডের নির্মাণ কাজের শুভ উদ্বোধন হয়েছে। দেশের অন্যতম মেগাসিটি বসুন্ধরার আবাসিক এলাকার কে ব্লকে আধুনিক এ ভবন নির্মাণ হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাসিক বিল্ডার্সের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর জনাব জগলুল আকবর শিপন, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা, ল্যান্ড ওনার সহ ফ্ল্যাট ক্রেতাগণ উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার পবিত্র জুম্মাবারে
কোয়ালিটি ও দ্রুত হস্তান্তর সম্পর্কে ম্যানেজিং ডিরেক্টর জনাব জগলুল আকবর শিপন বলেন,
আমার ক্লাসিক অর্কিড হচ্ছে কে ব্লকে। কে ব্লক একটা বড় English medium school, Playfine school সবাই জানে। তো ওই স্কুলের খুব কাছাকাছি একটা সাউথ ফেস সিঙ্গেল ইউনিট একটা প্রজেক্ট। সেই প্রজেক্টের প্রতিটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1845 স্কোয়ার ফিট। এটা 10তলা একটা বিল্ডিং। উপরে আমি একটা সুন্দর ডুপ্লেক্স করেছি, যে ডুপ্লেক্স মানে আমার খুবই পছন্দ হয়েছে। আমি আমার আর্কিটেক্টের সাথে বসে আমার কাজ করতে, এটা ডুপ্লেক্সটা খুবই সুন্দর হবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমার প্রত্যেকটা প্রজেক্টেই মানে আমি যখন সাইনিং করি, সাইনিংয়ের পরপরই কিন্তু আমার মানে কাস্টমার আমার বেশ কয়েকটা প্রজেক্ট চলে যায়। তো কিছু প্রজেক্ট মানে আমি ধরে রাখি যে পর ইন ফিউচারে যাতে আমি কোথাও ব্যাক পেতে না হয়। আমি আশা করি আমার প্রত্যেকটা প্রজেক্টে অন টাইমে ডেলিভারি দিতে পারবো এবং সেই আলোকে আমি আগে যাচ্ছি।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.
Adbd.com বিনোদন, খবর, শিক্ষা ও ঐতিহ্য।